পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের ৭৩ পৃষ্ঠার যেই সমস্যাগুলো আছে উপর নিচে ভাগ করো, এই সমস্যাগুলো আমি সমাধান করে দিচ্ছি। দেখো, ১ নম্বর আছে ২ ভাগ, অর্থাৎ ২ দ্বারা ভাগ করব ৪.২কে, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে আমরা কি ৪-এর মধ্যে ২ নিব, এই ৪-এর মধ্যে ২ নিব। আমরা ২-এর গুণের নামটা পড়লে আমরা পাই ২ বা যায়, ২ দুগুণে ৪ হয়। এরপর আমরা বিয়োগ করলে ০ নামে, এই দশমিক বিন্দু যেখানে আছে আমরা সেখানে দিয়ে দেব। এরপর এই ২টা নামিয়ে আনবো। এখন ২-এর মধ্যে ২ কয়বার যায়? একবার যায়। আমরা নেব ২ একে ২, মিলে গেলে ০। তাহলে ভাগফল কত হলো? ২.১। এরপর আমরা এই সমস্যাটা সমাধান করব। এখানে আছে ৩ দ্বারা ভাগ করব ৮.১কে। তা সেক্ষেত্রে আমরা ৮-এর মধ্যে ৩ কয়বার যাচ্ছে, ৩ গুণের নামটা পড়ি, ৩ কে ৩, ৩ দুগুণে ৬, ৩ দীর্ঘ ৯। যদি দুইবার নেই তাহলে ৬ হয়, আমরা তিনবার নিতে পারবো না, তিনবার নিলে বেশি হয়ে যাবে। বিয়োগ করলে কত হয়? বিয়োগ করলে হয় ২। এবার দশমিক বিন্দু যেখানে আছে আমরা ভাগ ফলে সেখানে দিব, দিয়ে এই একটা নামিয়ে আনবো, ২১ হলো। ৩-এর গুণের নামটা পড়লে ৩ সাতে ২১ হয়, আমরা ২১ লিখলাম, মিলে গেল। তাহলে এটার ভাগফল কত হয়? ২.৭। এরপরে এই সমস্যাটা সমাধান করি। এখানে আমরা ৮-এর মধ্যে ৬কে একবার নেব, ৬ একে ৬। এরপর যদি বিয়োগ করি ৬ ৭ ৮ ২ হয়, আমরা দশমিক বিন্দু এখানে দেব, দিয়ে আমরা এই ৪ নামিয়ে আনবো, ২৪। এখন আমরা ৬ গুণের নামটা পড়ব, চারবার যদি নেই ৪ ৬ ২৪ হয়, তাহলে আমাদের ভাগফল হবে ১.৪। এরপর এই সমস্যাটা যদি সমাধান করি, দেখো ৫ দ্বারা আমরা ৩৭.৫কে ভাগ দেব। এখন আমরা ৫-এর গুণের নামটা পড়লে আমরা যদি এই ৩-এর মধ্যে নেই তাহলে ৩ ছোট, ৩-এর মধ্যে ৫ যাচ্ছে না, সেক্ষেত্রে আমরা ২ অঙ্ক নেব, কারণ দশমিকের আগে ২ অঙ্কের মধ্যে নেওয়া যাবে, কেমন? তাহলে আমরা এখানে আছে ৩৭, ৩৭-এর মধ্যে ৫ কয়বার যাচ্ছে? আমি যদি ৭বার নেই, ৫ ৭ ৩৫, ৩৫ হচ্ছে, আমরা বিয়োগ করব ২ হয়, দশমিক বিন্দু এখানে দিয়ে আমরা এই ৫ নামিয়ে আনবো ২৫, ৫ পাঁচবার যায়, ৫ ৫ ২৫ মিলে গেল, তাহলে আমাদের ভাগফল হবে ৭.৫। এরপর আমরা এই সমস্যাটা যদি সমাধান করি, দেখো এখানে আছে ৩-এর মধ্যে ৬ যায় না, এক অঙ্কের মধ্যে ২ অঙ্ক আছে ৩৯-এর মধ্যে ৬ কবার যায়? ৬ ৬ ৩৬, ৬ বার যায়, ৬ ৬ ৩৬ নিলে আমাদের ৬ আর ৯ বিয়োগ করলে হয় ৩। এরপর আমরা দশমিক বিন্দু এখানে দিয়ে ভাগফলে দিয়ে আমরা এই ৬টা নামিয়ে আনবো, ৩৬, আবার ৬ বার যাচ্ছে, ৬ ৬ ৩৬, বিয়োগ করলে মিলে যাচ্ছে। এখন আমাদের ভাগফল হবে ৬.৬।
এরপরে এই সমস্যাটা যদি সমাধান করি, দেখেন 30, তিনের মধ্যে 6 যাচ্ছে না, তাহলে 30-এর মধ্যে যাবে। আমরা যদি 5 বার নিই, 5 6 30, এরপর বিয়োগ করলে শূন্য হয়, তাই বিয়োগ শূন্য দেওয়া লাগবে না। এই দশমিক বিন্দুটা আমরা এখানে দিয়ে এই 6টা নামিয়ে আনবো। এখন 6-এর মধ্যে 6 যায় একবার, 6 একে 6 মিলে গেল, তাহলে এটার ভাগফল হচ্ছে 5.1। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ।